রসালো যৌবন আরোহী মিমের, তাই তো শাকিব খানের কাছে বারবার দিতে চায় ধরা। আরোহী মিমের পাগলামি দেখে বারবার আরোহী মিমকে ফিরিয়ে দিয়েছে মেগাস্টার shakib khan. তবুও যেন আরোহী মিমের পাগলামি কোনোতেই থামছে না। আবারও shakib khan সম্পর্কে কথা বলেছে ছোট পর্দার জনপ্রিয় এই অভিনেত্রী। shakib খানকে নিয়ে arohi mim বলেন, shakib khan যদি চায় আমার সাথে যে কোনো কিছুই করতে পারে। shakib khan চাইলে যে কোনো কিছু চেয়েও নিতে পারে। আমি শুধুমাত্র shakib খানের সাথে একবার বড় পর্দায় কাজ করতে চাই। তার বিনিময়ে আমাকে যে কোনো শর্তই বেঁধে দেওয়া হোক না কেন, সবগুলোতেই প্রস্তুত রয়েছি আমি। আমার ছোটবেলা থেকেই একটাই স্বপ্ন, আমি shakib খানের সাথে কাজ করব। shakib খানের সাথে কাজ করার জন্য ছোট পর্দায় আমি দীর্ঘ অনেক দিন ধরে কাজ করে আসছি। আমি দেখতে হয়তোবা একটু ছোট, তবে বিএফএক্সের মাধ্যমে আমাকে আরেকটু বড় করে দিলে সিনেমায় ভালোই মানাবে। দর্শক, shakib খানের জন্য রীতিমতো দেওয়ানা হয়ে গেছে ছোট পর্দার অভিনেত্রী arohi mim. দেখতেও তো পাচ্ছেন, সোশ্যাল মিডিয়ায় একের পর এক বার্তা দিয়ে এবং shakib খানকে লোভনীয় অফার দিয়ে তিনি সিনেমায় কাজ করার জন্য রীতিমতো পাগল হয়ে গেছে। তবে যাই হোক, আমার মতে আরোহী মিমের কথাগুলো গুরুত্ব দিয়ে shakib খানের একটি সিনেমায় কাজ করানো উচিত। পার্সোনালি আমি প্রেফার করব arohi mim এবং shakib khan যেন একই ফিল্মে কাজ করে। আপনিও যদি shakib khan এবং আরোহী মিমের একসাথে জুটি দেখতে চান, তাহলে অবশ্যই কমেন্টে জানান।